অংশগ্রহণ করেছেন। হরে কৃষ্ণ। তো আজ হচ্ছে একুশে জানুয়ারি, একুশে জানুয়ারি বুধবার, গৌর তৃতীয়া তিথি, ধনিষ্ঠা নক্ষত্র। হরে কৃষ্ণ। তো এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব। যদি কৃষ্ণ, যদি ভগবান কাউকে মারতে চান, কেউ তাকে রক্ষা করতে পারে না, আর যদি ভগবান তাকে রক্ষা করতে চান, কেউ তার বিনাশ করতে পারে না। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। শ্রীল প্রভুপাদ সান ফ্রান্সিসকো, একুশে জানুয়ারি উনিশশো সাতষট্টি। এখন আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে পাঠ করে শ্রবণ করব চতুর্থ স্কন্ধ চতুর্দশ অধ্যায়। আজকে দুটি শ্লোক আমরা পাঠ করব। তো আমরা ব্রেন রাজার কিছু কাহিনী শ্রবণ করছি। কালকে আমরা কি কি শুনেছিলাম কারোর মনে আছে? জেনে শুনে বিষ পান করেছিলাম, কারণ দুষ্টু স্বভাব ব্রেনকে আমরা রাজসিংহাসনে অধিষ্ঠিত করেছিলাম। আমরা যদি তাকে আমাদের উপদেশ গ্রহণে বাধ্য করতে না পারি না পারি তাহলে সে জনসাধারণের দ্বারা নিন্দিত হবে এবং আমরাও তাদের সঙ্গে যোগ দেব। এভাবে আমাদের তেজের দ্বারা তাকে ভস্মীভূত করা হবে। হরে কৃষ্ণ। তাহলে আজকে আমরা তেরো চোদ্দ দুটো শ্লোক পাঠ করব। এবং অধ্যাবসায় এনম মুনয় গুড়মন্যবহ উপরাজ্য ভুবন বেনম শান্তয়িত্বা চ সমভিঃ।
এইভাবে সংকল্প করে ঋষিরা তাদের ক্রোধ সংগোপনপূর্বক ব্রেন রাজার কাছে গিয়েছিলেন এবং তাকে মধুর বাক্যে সান্ত্বনা দিয়ে এই কথাগুলি বলেছিলেন। তারা মুনি ঋষিরা গেলেন, কিন্তু গাধা না শোনে ধর্মের কাহিনী, শোনে শোনে না। মুনয়া উঁচু, মুনি ঋষিরা তার কাছে গিয়ে কি বললেন? মুনয়া উচ্চ নৃপবর্ষ নিবেদয়তে বিজ্ঞাপয়াম এতৎ স এতদ ভো আয়ুঃ আয়ু শ্রীবল কীর্তনিয়ম তব তাত বিবর্ধনম। মুনয় উচ্চ নৃপবর্ষ নিবোধ এতদ যত্তে বিজ্ঞাপয়াম ভো আয়ুষি বল কীর্ত কীর্তিনাম তব তাত বিবর্ধনম। মহর্ষিরা বললেন, হে রাজন, তোমাকে সৎ উপদেশ দেওয়ার জন্য আমরা এসেছি, দয়া করে গভীর মনোযোগ সহকারে তা শ্রবণ করো। তা করার ফলে তোমার আয়ু, ঐশ্বর্য, যশ, বীর্য, কীর্তি বৃদ্ধি পাবে। খুব সুন্দর কথা বললেন। কি বললেন? কারা বললেন? সেই সমস্ত ঋষিরা বেন রাজার কাছে গেলেন, গিয়ে তাকে এই কথাগুলি বললেন। কি কথা? আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এখানে এসেছো অথচ মনোযোগ অন্য জায়গায় আছে, তাহলে লাভ হবে না। আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই শ্রবণ করার পরে তোমার আয়ু, বীর্য, ঐশ্বর্য, যশ এবং কীর্তি অনেক এগুলো বৃদ্ধি হবে। হরে কৃষ্ণ। তো তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, বৈদিক সভ্যতা অনুসারে সাধু এবং ঋষিরা রাজাকে উপদেশ দেন। রাজ জ্যোতিষী আছে, রাজ পুরোহিত আছে, রাজ কি বলে রাজপাঠক আছে, অনেক রাজ্যে রাজপাঠক আছে, সেই রাজ্যে নিয়মিত ভাগবত পাঠ হয়। একটা রাজার নাম বলুন যেখানে ভাগবত পাঠ ডেইলি হয়। ভাগবতমে তা বর্ণনা আছে, কে বলতে পারবে? আবিষ্কার করুন। বীরহাম্বি, বীরহাম্বিতে রাজসভায় নিত্যং ভাগবত সেবায়। কিন্তু এখান থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, ভাগবত সবাই পাঠ করতে পারে, আবার সবাই শ্রবণ করতে পারে, কিন্তু শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে যাও ভাগবত কহ গিয়া ভাগবতের কাছে, আর যাও ভাগবত শুনো গিয়া ভাগবতের কাছে। রোহগুণ নাকি কোথায় বীরহাম্বীর রাজসভায় ভাগবত পাঠ হতো, দস্যু থেকেও ভাগবত পাঠ করতো, ভাগবত শুনতো, কিন্তু সেই বীরহাম্বিতের হৃদয়ে প্রেমের সঞ্চার হয়নি। কেন হয়নি? যারাই ভাগবত করত সেই ভাগবতমের সঠিক ব্যাখ্যা শ্রবণ করতে পারত না, তারা মন গড়া ব্যাখ্যা করত। এখন পূজারি পূজা করবে, ভগবান আছে, পূজারি পূজা করবে, আমরা আমরা গৃহস্থ, আমরা শূদ্র, আমরা কি করে পুজো করব, এরকম বলে অনেক লোক কি করে পূজারি রাখে। পূজারি কতটা শুদ্ধ সেটা তো দেখতে হবে, হ্যাঁ কি না? পূজারি টাকার লোভে ঘন্টা ছেলে দুটো কিছু যায় না, সে দুটো কি করে এলো সে নিজেই জানে, হ্যাঁ কি না? তো আসলে তাতে কারোর কোনো লাভ হয় না, লাভ না হইল ইথে ঘটিল জঞ্জাল। আমরা দেখলাম যে সেই বীরহাম্বিতের কাছে যখন শ্রীনিবাস আচার্য এই ভাগবত কথা শুনে এরকম করছে, কি হলো, ভাগবত কথা শুনে এরকম করছে কেন? তখন বীরহাম্বিত বলেন, আচ্ছা মহাশয়, আপনি এখানে ভাগবত শ্রবণ করে কি উপলব্ধি করলেন যাতে আপনি মুখটা বিকৃত ভাব দেখাচ্ছেন? কিছু বলছে না। ভাগবতমে অপরা অপ অপ মানে অবমাননা করা হবে, কিছুই বলছে না। তখন যে না মশাই আপনি বলুন কি। তখন যখন কেউ ভাগবত শ্রবণ করবে তার একটা শ্রদ্ধার উদয় হবে, সেই শ্রদ্ধার বলে সেই সময় সে খুবই শ্রদ্ধাবান থাকবে। বললো না আসলে কি বলুন আপনি নিঃসংকোচ। বললো এই ব্যাখ্যায় ত্রুটি রয়েছে। এই ত্রুটিপূর্ণ ব্যাখ্যা শুনে আমার হৃদয়ে বড় দুঃখ হচ্ছে। বলে দিলেন এই অধ্যায়ে এত নম্বর শ্লোকের এত নম্বর টিকাতে এই ব্যাখ্যা ভুল আছে। তখন বীর হাম্বিরের চক্ষু ছানা পড়া হয়েছে, কি হলো, এ তো তাহলে সাধারণ নয়। পাঠ শুনতে শুনতে উনি বল ব্যাখ্যা করেছেন আর সে কত অধ্যায়ে কত নম্বর শ্লোকের কত টিকাতে এটা বর্ণনা করা হয়েছে এবং সেটা ভুল ব্যাখ্যা হয়েছে। তিনি তখন উনি বললেন যে মহাশয়, আপনি তাহলে ভাগবত পাঠ করুন। তা এত সুন্দর প্রাণোজ্জ্বল ব্যাখ্যা করেছে, তৎক্ষণাৎ রাজা বীর হাম্বিরের হৃদয়ের সব অনর্থ দূরীভূত হয়ে গেছে। তো সেই ভক্তি দিয়ে করলে হয়। এইভাবে তাদের উপদেশ গ্রহণের ফলে তিনি অত্যন্ত ক্ষমতাশালী শাসকে পরিণত হতে পারেন এবং তাদের রাজ্য সকলেই সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করতে পারেন। মহান রাজারা অত্যন্ত নিষ্ঠা সহকারে মহাত্মাদের উপদেশ গ্রহণ করতেন। রাজারা পরাশর, ব্যাসদেব, নারদ, দেবল, অসিত প্রমুখ মহর্ষিদের উপদেশ গ্রহণ করতেন। অর্থাৎ তারা প্রথমে মহাত্মাদের প্রাধান্য স্বীকার করতেন এবং তারপর তাদের রাজকীয় দায়িত্ব সম্পাদন করতেন। দুর্ভাগ্যবশত কলিযুগে রাষ্ট্রনেতারা সাধুদের উপদেশ অনুসরণ করেন না, তাই জনসাধারণ এবং রাষ্ট্রনেতা কেউই সুখী হয় না। তাদের আয়ু অল্প হয়ে গেছে এবং প্রায় সকলেই দুর্দশাগ্রস্ত এবং দৈহিক ও আধ্যাত্মিক শক্তি রহিত হয়ে গেছে। এই গণতন্ত্রের যুগে নাগরিকেরা যদি সুখ ও শান্তি লাভ করতে চায়, তাহলে সাধুদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মূর্খদের ভোট দিয়ে নেতৃত্ব বরণ করা তাদের উচিত নয়। শ্রীল প্রভুপাদ এই তাৎপর্য বলছেন। তাহলে কি বললেন দেখুন, মূর্খ নেতাদের কথা বর্ণনা করা হয়েছে। এবার এই নেতারা কি অনেক কিছু দান করছেন। স্ট্রিট লেকচারে আমরা শুনি, আপনারা দয়া করে আমাকে জয়যুক্ত করুন, আমি আপনাদের ঘরের দুয়ারে জল পৌঁছে দেব। করছে, অনেক কিছু করছে, কিন্তু একটা জায়গায় সম্পূর্ণরূপে প্রাপ্তিস্থানকে অস্বীকার করা হচ্ছে। প্রাপ্তিস্থানটা কি আছে? তাদের যে প্রাপ্তি, তারা যে দেবে, সেই দেয়ার প্রাপ্তিস্থানটা কি আছে?
প্রাপ্তিস্থান এই পৃথিবীতে যা কিছু আছে সেগুলো আমার, আপনার, কার? কি কোন ভিত্তিতে আপনি জানতে পারলেন যে এগুলো সব ভগবানের? কিসের ভিত্তিতে? একটা বিজ্ঞানের ছাত্রকে আপনি কি করে বোঝাবেন? কিসের ভিত্তিতে আপনি জানতে পারলেন? শাস্ত্রের ভিত্তিতে। আর এটাই বিজ্ঞান, এর মধ্যে কিছু কিছু যুক্তি তর্ক আছে। প্রকৃতি ক্রিয়া মানানি, এই প্রকৃতির উপর ভগবানের ক্রিয়ার প্রভাবে আমরা সবকিছু জীবন ধারণের রসদগুলো খুঁজে পাই, তাই না? এই জন্য সাধুদের, আর সাধুরা কি করেন? ভগবানের আরাধনা করেন। সাধুদের সাধুরা আলটিমেটলি পবিত্র এবং উত্তম, কারণ উত্তম শ্লোক ভগবানের আরাধনা করে তারা নিত্য এবং পবিত্র উত্তম হয়ে গেছে। আমরা ব্রেনের যে কাহিনী দেখতে পাচ্ছি, তারা কিন্তু সেখানে সে নিজে শুদ্ধ নয়, তিনি পবিত্র নয় এবং হটকারী, এই জন্য তার প্রজারা তার প্রতি বৈরী ভাবাপন্ন হয়েছিল।